আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব দুধ খেজুর পিঠা রেসিপি। এই পিঠার সাথে খেজুরের কোনো সম্পর্ক নেই। এই দুধ খেজুর পিঠাটা আমি এমনভাবে বানাবো, ডো করার সময় আপনার খেয়ে ফেলতে ইচ্ছে করবে, এতটা সুঘ্রাণ বের হয়। এই পিঠাটা খেতে সত্যি অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করছি আজকে পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একটা পাত্রে আমি দুই কাপ দুধ নিয়েছি। দুধটা কুসুম গরম হয়ে এলে দিয়ে দিব হাফ কাপ সুজি। সুজিটা দুধ একেবারে গরম করে দিলে গুটলি পেকে যেতে পারে। সুজি মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ মাওয়া। মাওয়াটাকে মিশিয়ে নেওয়ার পর যখন বলক আসতে থাকবে তখন দিয়ে দিব হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা আর এক চা চামচ বেকিং পাউডার। চুলা একেবারে লো করে দিব বা বন্ধ করে দিলেও হবে। তারপর এগুলোকে একসাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব, যেরকমটা আমরা রুটির জন্য করে থাকি। আর এই খামিরটা একটা ননস্টিক প্যানে করলে ভালো হয়, নিচে লেগে যায় না। এখন এই ডোটাকে আমি কাউন্টারে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে কিছুক্ষণ মথে নিব যাতে একদম স্মুথ হয়ে যায়।
Looks so soft.
এবার ঘির স্মেল দেখো, আসো।
Oh my god! I'm gonna smell it, smell it!
I know, I know. সরো সরো, চুল পড়বে।
Oh no, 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 I have to smell this thousand times.
সরো সরো, চুল পড়বে।
Ah, ah, oh.
এটা মিক্স করার সময় এটা থেকে এত সুন্দর ঘ্রাণ আসছিল, কি বলবো। মাওয়ার একটা সুন্দর ঘ্রাণ, সেই সাথে ঘি। তো এটাকে ভালোভাবে কিছুক্ষণ মথে নিলেই স্মুথ হয়ে যাবে। তারপর এটা থেকে ছোট ছোট টুকরো করে শেপ দিয়ে ফেলবো। হাতের বুড়ো আঙ্গুল দিয়ে পিছন দিকে একটু গর্ত করে তারপর সামনের দিকে ছুরির উল্টো সাইড দিয়ে এভাবে দাগ কেটে দিব। এটা শেপ দেওয়া কিন্তু খুবই সহজ। আর ছুরির উল্টো দিকে একটু ঘি লাগিয়ে নেবেন, তাহলে আর ছুরিতে খামিরটা লেগে যাবে না। সবগুলো পিঠা শেপ দিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিব। তেলটাকে একটু হালকা গরম করে নিয়েছি। মিডিয়াম হিটে তেলটাকে গরম করে তারপর আমি সবগুলো পিঠা একে একে দিয়ে দিব। তারপর চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে এগুলোকে ভেজে নিব। যখন একটু লাইট ব্রাউন কালার হবে তখন এগুলোকে উঠিয়ে নিব। খুব বেশি কড়া করে না ভাজাই ভালো, তাহলে আবার শক্ত হয়ে যেতে পারে। এখানে আমি এক লিটার দুধ চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এলাচ এবং দারচিনি। দুধটাকে তিন চার মিনিট জাল করে দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি। চিনি দেওয়ার পর আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিব, তাহলে হয়ে যাবে। এখন এই গরম দুধটাকে আমি হালকা কুসুম গরম পিঠার উপরে ঢেলে দিচ্ছি। তারপর এগুলোকে দুধের মধ্যে ভিজতে দিব সারা রাতের জন্য। আপনারা চাইলে এই দুধের মধ্যে পিঠাটাকে দিয়ে দুই মিনিট ফুটিয়েও নিতে পারেন, তাহলে খুব দ্রুতই সফট হয়ে যাবে। ফিরে আসলাম পরদিন সকালে। এখন আমি এর উপরে কিছু বাদাম কুচি দিয়ে দিব ডেকোরেশনের জন্য। এই পিঠাটার বৈশিষ্ট্য হচ্ছে এটা দুধে দিলে একেবারে সফট তুলতুলে হয়ে যায়। দেখুন এটা কি রকম সফট হয়েছে, চাপ দিতেই ভেঙে গেল। এই পিঠাটা অনেক বেশি মজা হয়েছিল, যেহেতু এখানে আমি মাওয়া দিয়েছি আর চালের গুঁড়ি এবং সুজির কারণে পিঠাটা অনেক সফট হয়েছিল। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।